শিক্ষক লাঞ্ছনাকারীদের শাস্তি ও প্রাতিষ্ঠানিক সুবিধা পুনর্বহালের দাবিতে অনির্দিষ্টকালের জন্য কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম ও কর্মকর্তা কর্মচারীরা। এতে বেশিরভাগ বিভাগে ক্লাস পরীক্ষা বন্ধ রয়েছে। সকালে ক্যাম্পাসের বুদ্ধিজীবী চত্বরে অবস্থান নিয়ে নিজেদের দাবি দাওয়া তুলে ধরেন কর্মচারীরা। একই দাবিতে মানববন্ধন করছেন শিক্ষকরাও। শাটডাউন কর্মসূচির ফলে রাকসু নির্বাচনে দায়িত্ব পালনকারীদের নির্ধারিত প্রশিক্ষণ নিয়েও তৈরি হয়েছে অনিশ্চয়তা। এর আগে পোষ্য কোটা বলে পরিচিত শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের প্রাতিষ্ঠানিক সুবিধা পুনর্বহালের সিদ্ধান্ত স্থগিত করে বিশ্ববিদ্যালয় প্রশাসনের জের ধরে শনিবার শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে হাতাহাতি হয়। এই ঘটনায় রোববার বিকেলে জরুরি সিন্ডিকেট ৫ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করারও সিদ্ধান্ত নেওয়া হয়। প্রস্তাব করা হয়েছে বিচার বিভাগীয় তদন্তের ব্যবস্থা করার। শিক্ষক লাঞ্ছনাকারীদের শাস্তি ও পোষ্য কোটা বলে পরিচিত প্রাতিষ্ঠানিক সুবিধা পুনর্বহালের দাবিতে অনির্দিষ্টকালের জন্য ক্লাস পরীক্ষা বন্ধের ঘোষণা দিয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা। যেমনটা জানাচ্ছিলাম, এই বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী তারেক মাহমুদ। তারেক, ক্লাস পরীক্ষা তো বন্ধ যেমনটা আমরা জানাচ্ছিলাম, শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা সবশেষ কি জানিয়েছে এই বিষয়ে, আর সিন্ডিকেট সভার সিদ্ধান্ত নিয়ে শিক্ষক শিক্ষার্থীরা সবশেষ কি বলেছে?
শিক্ষক শিক্ষার্থীরা এবং কর্মকর্তা কর্মচারীরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে প্যারিস রোড রয়েছে সেই প্যারিস রোডে শিক্ষক এবং যে প্রভিসি রয়েছে তার হামলাকারীদের শাস্তির দাবিতে তারা মানববন্ধন করছে। এই আধা ঘন্টা আগে তারা মানববন্ধনটি শুরু করেছে এই প্যারিস রোডে এবং এখান থেকে তারা যেমনটি জানাচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শিক্ষকদের লাঞ্ছিত করার প্রতিবাদে তাদের এই মানববন্ধন। আমরা যতটুকু এর আগেও দেখেছি যে গত এই ২১ তারিখে জুবেরি ভবনে কিন্তু সভা করে একটি সিদ্ধান্ত নিয়েছিল এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের যারা দায়িত্বরত শিক্ষক রয়েছেন তারা, এবং জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের পক্ষ থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখার যিনি সভাপতি তিনি জানিয়েছিলেন যে শিক্ষকদের শারীরিকভাবে লাঞ্ছিত করার প্রতিবাদে তারা ক্লাস পরীক্ষা সেই দিন তার পরের দিন কিন্তু বন্ধ রাখার যে ঘোষণা সেটি দিয়েছিলেন। এবং সিন্ডিকেট সভার নামে সিন্ডিকেট সভার যে সভা হয়েছে সেই সভাটি আসলে কর্মকর্তা কর্মচারীদের পক্ষে যায়নি, তারা সেটি জানিয়েছেন। এবং কর্মকর্তা কর্মচারীরাও শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারীদের হামলা এবং লাঞ্ছিতের কারণে তারা এখন মানববন্ধন করছেন। এবং সকাল থেকে আমি যতটুকু দেখেছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কর্মকর্তা কর্মচারীরা তারা কমপ্লিট শাটডাউনে রয়েছেন এবং এই বেলা ১১টায় কিন্তু যে মানববন্ধন এবং প্রতিবাদ সভা সেটি অনুষ্ঠিত হয়েছে। তারা বলছেন যে শিক্ষকদের যারা লাঞ্ছিত করেছে তাদের শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত সকল প্রকার ক্লাস পরীক্ষা বন্ধ থাকবে। শিক্ষকদের পক্ষ থেকে কিন্তু এমনটি বলা চলছে। এবং ২৫ তারিখ যেহেতু রাকসু নির্বাচনের নির্ধারিত সময় থাকলেও এখন রাকসু নির্বাচনের সার্বিক বিষয় নিয়ে কিন্তু অনিশ্চয়তাও দেখা দিয়েছে। সোহার।
তারেক, আপনাকে অনেক ধন্যবাদ।